রাঁধুনীর ফালুদা মিক্স প্যাকেট ব্যবহার করে কিভাবে ফুল ফ্লেভার, রাইট টেক্সচার এবং মিষ্টির সঠিক ব্যালেন্সে এইরকম পারফেক্ট ফালুদা তৈরি করে নিতে পারবেন, আজকের ভিডিওতে থাকবে বেশ কিছু গোপন টিপস অ্যান্ড টেকনিক। একই সাথে কিভাবে এইরকম পারফেক্ট জেলো রাঁধুনীর ফালুদা মিক্সের প্যাকেট ব্যবহার করে তৈরি করতে পারবেন তার কিন্তু সঠিক পরিমাপও দেওয়া থাকবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন যেন বাকিরাও এই পারফেক্ট রেসিপি দেখে পারফেক্টভাবে রেস্টুরেন্টের চাইতেও মজা করে ফালুদা বানিয়ে ফেলতে পারে ঘরেই। আজকের রেসিপির জন্য রাঁধুনীর ফালুদা মিক্সের ভ্যানিলা ফ্লেভারের এই প্যাকেটটা ব্যবহার করব। বড় এই প্যাকেটের মধ্যে ছোট ছোট তিনটা প্যাকেট আছে, তার মধ্যে দুইটা প্যাকেটে জেলো আছে, একটা রেড কালার আর গ্রিন কালার। আর বাকি এই প্যাকেটের মধ্যে নুডলস, সাবুদানা, চিনি, কিশমিশ যা কিছু প্রয়োজন সব কিছুর সঠিক ব্যালেন্স দেওয়াই আছে। তো প্রথমে আমি আপনাদেরকে জেলোর প্যাকেটটা কেটে জেলো তৈরি করে দেখাবো। পারফেক্ট টেক্সচারের জেলো তৈরির জন্য এখানে আমি আড়াইশো এম এল মেজারমেন্ট কাপের এক কাপ থেকেও কিন্তু খালি বলা চলে ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি নিয়েছি।
রুম টেম্পারেচার থাকা পানির মধ্যে এক প্যাকেট জেলোর মিশ্রণ সবটুকু ঢেলে দিচ্ছি। খেয়াল রাখবেন, আমি কিন্তু এই রেসিপিতে এক কাপ আড়াইশো এম এল মেজারমেন্ট কাপের এক কাপ থেকেও কম পানি, অর্থাৎ প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি আর এক প্যাকেট জেলোর মিশ্রণ অ্যাড করে চুলায় বসিয়ে দিচ্ছি। নাড়তে থাকবো, যখন একটা পর্যায়ে জেলোর মিশ্রণ গলে এভাবে চারিপাশ থেকে বলক আসবে, ঠিক সে পর্যায়ে আরও তিরিশ চল্লিশ সেকেন্ড জাল করে চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। গরম গরম এই মিশ্রণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একইভাবে আমি আরও এক প্যাকেট জেলোর মিশ্রণ জাল করে নিয়েছি। এখন কিন্তু বেশ গরম আছে, দেখেন ঢালতে একটু পড়েছে, এটা কিন্তু জমে গেছে। দেখলেন তো, পরিমাপ যদি আপনারা ফলো করেন আমি যেটা দেখিয়েছি, ইনশাল্লাহ আপনাদেরও জেলো জমতে আর কোনো সমস্যাই হবে না। ঠিকমতো জাল করতে হবে, বলক ওঠানোর পরেও আরও তিরিশ চল্লিশ সেকেন্ড, দেন আপনি এভাবে রুম টেম্পারেচারে রাখবেন। ঠান্ডা হওয়ার সাথে সাথে দেখবেন এই জেলোগুলো সুন্দরভাবে সেট হয়ে গেছে। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর আপনি যখন সেট হবে দেখেন সম্পূর্ণ কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর জমেও গেছে। এটা রুম টেম্পারেচারের থেকেই কিন্তু জমে যাবে যদি আপনি পানির পরিমাপ আর জালটা ঠিক রাখেন। এখন এমন অবস্থায় আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। জেলো সম্পূর্ণভাবে রেডি। এবার এখানে ফালুদার বড় প্যাকেটের মধ্যে যে নুডলস, সাবুদানা, চিনি, কিশমিশের মিশ্রণ আছে সেই মিশ্রণটা রেডি করার জন্য এখানে আমি দেড় লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। দুধ এখন কুসুম গরম অবস্থায় আছে। এর মধ্যে প্যাকেটের সবটুকু মিশ্রণ ঢেলে নিচ্ছি। ফালুদার বেসটা আরও রিচ হওয়ার জন্য এখানে হাফ কাপ পরিমাণ full cream powder milk add করছি।
একটু নাড়া দিয়ে চুলায় বসিয়ে দেব। প্যাকেটের ইনস্ট্রাকশনে কিন্তু এক লিটার দুধের কথা বলা আছে, তবে আমার কাছে ফালুদাতে একটু মিষ্টিটা হালকা হলে বেশি ভালো লাগে, তাই আমি পরিমাপে একটু বেশি করে বানাচ্ছি, অর্থাৎ আমি দেড় লিটার দুধ নিয়েছি। যারা আমার মতো একটু সুগার কম খান মিষ্টি খাবারে, তারা এই টেকনিকটা ফলো করতে পারেন। চারিপাশ থেকে বলক আসার পরও আরও চার পাঁচ মিনিট জাল করেছি। দেন দেখেন ফালুদার মধ্যে যে সাবুদানাগুলো ছিল সেগুলো উপর দিকে ভেসে উঠেছে, একই সাথে নুডলসটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে চুলার জাল আমি বন্ধ করে দিচ্ছি। আর আর একটু রিচ হওয়ার জন্য একটু, যেহেতু আমি লিকুইড দুধের পরিমাণ বেশি নিয়েছি, তাই এখানে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার একটু লিকুইড মিল্ক দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা অ্যাড করব ফালুদার টেক্সচারটা ঠিক হওয়ার জন্য, যেহেতু আমি দেড় লিটার পরিমাণ দুধ নিয়েছি, যেন পাতলা না হয়, এটার থিকনেস যেন ঠিক আসে। তো চুলা বন্ধ অবস্থায় আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ঢেলে সাথে সাথে নেড়ে দিচ্ছি। আবারও চুলা ধরিয়ে দিচ্ছি আর চারিপাশ থেকে ভালো মতো তিন চারটা বলক আসার পর চুলাটা বন্ধ করে ফালুদার বেইজের মিশ্রণটা নেমে নিচ্ছি। আজকের রেসিপিটা আমি আমার মতো করে সাজিয়েছি। আপনারা যারা আমার রেসিপির উপর ভরসা রাখেন তারা কিন্তু সব কিছুর পরিমাপ এভাবে ট্রাই করতে পারেন, দেখবেন খুব মজা করে ফালুদা আপনিও তৈরি করে নিতে পারছেন। সাবুদানার বেসটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি। এটা গরম গরম অবস্থায় এখন বেশ পাতলা মনে হচ্ছে, তবে ঠান্ডা হওয়ার সাথে সাথে এর ঘনত্বটা আরও খানিকটা বেড়ে আসবে। কেউ চাইলে তো ঠান্ডা করে এভাবেই মিশ্রণটা সার্ভ করতে পারেন। আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি, তবে এর মধ্যে আমি আরও কিছু অ্যাড করব। আপনারাও কিন্তু আমার মতো এই টেকনিকটা ফলো করতে পারেন। ওই যে আমি বলেছি গোপন কিছু টেকনিক আপনাদের সাথে শেয়ার করব, যেমনটা হচ্ছে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণ মিশিয়ে এর টেক্সচারটা ঠিক করে নেব বলেছি, যেহেতু আমি দেড় লিটার পরিমাণ দুধ নিয়েছি। আর দেখেন ফালুদার এই মিশ্রণের মধ্যে কিন্তু সাবুদানা, কিশমিশ, নুডলস, চিনি, চিনির কিন্তু একদম রাইট ব্যালেন্সটা দেওয়াই থাকে। কিন্তু আমার মতো যারা একটু সুগার কম পছন্দ করেন ফালুদাতে, তারা কিন্তু আমার এই রেসিপির রেশিওটা আপনারা ফলো করতে পারেন। আর সাবুদানা আমি আর একটু দেখেন এখানে কিন্তু দেওয়াই আছে, তারপর আমি আর একটু বাড়িয়ে দেব। তাই এখানে একদম ফুটন্ত গরম পানির মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ সাবুদানা আমি জাল করে নিচ্ছি। সাবুদানা যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমি চুলার জালটা বন্ধ করে গরম গরম অবস্থাতে এভাবে ছাঁকনা দিয়ে ছেঁকে নিয়ে যে ফালুদার মিশ্রণের বেসটা রেডি করেছি তার মধ্যে ঢেলে দিচ্ছি। একটু নাড়া দিয়ে এই মিশ্রণটা সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়ার পর একটা প্লাস্টিক র্যাপার উপরে এভাবে দিয়ে দিচ্ছি যেন সর না পড়ে। কেউ চাইলে মাঝে মাঝে একটু নাড়া দিয়ে একদম সম্পূর্ণ ঠান্ডা করে দেন ফ্রিজে রাখতে পারেন। আমি প্লাস্টিক র্যাপার দিচ্ছি যেন বারবার আর নাড়াচাড়া করতে না লাগে। ঠান্ডা হওয়ার পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে দেখেন আমি জেলোগুলো ফ্রিজ থেকে বের করেছি, আর জেলো দেখেন কি অবস্থা, এত সুন্দরভাবে জমেছে। যাদের নাকি জেলো ঠিকমতো জমাতে পারেন না, তারা কিন্তু আমার আজকের এই গোপন টেকনিকগুলো ফলো করতে পারেন। সেটা কি বুঝেছেন তো? পানির পরিমাপটা, পানির পরিমাপ আমি যা দেখিয়েছি ট্রাই করবেন, আর জালটা কিন্তু ঠিকমতো করবেন। আর বেসটা দেখেন, আমি বলেছি না ঠান্ডা হওয়ার পর এই ঘনত্বটা কত বেড়ে গেছে। আপনার মন পছন্দ মতো যে কোনো ফ্রুটসই আপনি অ্যাড করতে পারেন। আজ আমি খেজুর, আনার, তারপর অ্যাপেল আর দুই রকম আঙ্গুর অ্যাড করছি। ফালুদাতে কিন্তু কলা বেশ ভালো লাগে, কেউ চাইলে কলাটাও কিন্তু অ্যাড করতে পারেন, আজ আমি দিচ্ছি না। ফালুদার বেসের সাথে ফলগুলো এভাবে অ্যাড করে মিশিয়ে একটা এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে আপনি দুই দিন পর্যন্ত কিন্তু এটা সার্ভ করতে পারবেন, যদি আপনি জেলোটা একসাথে অ্যাড না করেন। অনেক সময় ফালুদার এই বেসের সাথে জেলো অ্যাড করে নর্মাল ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তাই এই টেকনিকটা ফলো করতে পারেন। আর জেলোটা আপনি যখন সার্ভ করবেন সেই সার্ভিং ডিশে সাথে সাথে খাবারের সময় অ্যাড করে সার্ভ করতে পারেন, এতে করে কালারও ঠিক থাকবে, আবার ফালুদার এই বেসটাও ফল মেশানোর পরও নষ্ট হবে না। সার্ভ করার জন্য আপনার মন পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। আমি প্রথমে কিছুটা জেলো, তারপর ফালুদার বেসটা দিয়ে ওপরে আবারও কিছুটা জেলো, আইসক্রিম দিচ্ছি। আইসক্রিমের বদলে কেউ চাইলে বরফ কুচিও অ্যাড করতে পারেন, আবার আইসক্রিমের সাথে কিন্তু অতিরিক্ত বরফ কুচিও দিতে পারেন যারা একটু বেশি ঠান্ডা ঠান্ডা ফালুদা পছন্দ করেন। ওপর দিয়ে আনার দানা, বাদাম আর অ্যাপেল দিয়ে আবারও কিছুটা জেলো দিয়ে আমি পরিবেশন করছি। এরই মাঝে রাঁধুনির ফালুদা মিক্স দিয়ে তৈরি ভ্যানিলা ফ্লেভারের অসম্ভব মজার ফালুদা কিন্তু রেডি হয়ে গেল। আজকে বেশ কিছু টিপস অ্যান্ড টেকনিক শেয়ার করছি, ইনশাল্লাহ আশা করছি আপনাদের কাজে লাগবে। আমার মতো কিন্তু এভাবে রিচ করে আপনারাও ফালুদা তৈরি করে নিতে পারেন রাঁধুনির রেডিমিক্স ফালুদা মিক্স দিয়ে। আজকের রেসিপি আশা করছি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। বেশি বেশি করে শেয়ার করবেন যেন বাকিরাও এভাবে তৈরি করতে পারে।